শসা সবজি, এবছর শসা সবজির দাম অনেক বেশি অন্য বছরের থেকেও। কারণ এই যে শসা গাছগুলো দেখছেন, এই শসা গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। অধিকাংশ চাষিদের সমস্ত শসা গাছ নষ্ট হয়ে গেছে। 100-র মধ্যে 95% চাষিদের শসা গাছ নষ্ট হয়ে গেছে। সব ছত্রনাশ লাল হয়ে ধ্বংস করে দিয়েছে শসা গাছকে। এই দেখুন, সব পুরো ফাঁকা ফাঁকা। কারণ চাষিদের না শসা হলে শসার তো দাম বাজারে হবেই বেশি, ফলন না থাকলে যা হয়। তারপরেও কৃষকদের আশা রাখতে হবে, কেননা ছেচের কাজগুলো ঠিকঠাক দিলে যদি কিছুটা খরচাটা আসে, সেই জন্য গাছগুলোকে যেগুলো বেঁচে আছে ওইগুলাকেই সেচ দিয়ে গাছকে ঠিক রাখার চেষ্টা করা হচ্ছে। তারপরে কি হয় এখন তো বলা যাবে না। শশার দাম মোটামুটি 40-45 টাকা আছে, কিন্তু এখন তো গাছে কারো শশা বেরোয়নি, তার আগেই নষ্ট হয়ে গেছে। এই যে আলু, আলু গাছেরও মোটামুটি পজিশন ভালো আছে, কিন্তু কৃষকরা করবে কি? কৃষকদের ধৈর্য অনেক বেশি। চাষে লস হলেও, চাষে মার খেলেও এটা একটা নেশা কৃষকদের, চাষ করতে হবে, নেশা। যতই গাছ নষ্ট হয়ে যাক, তাদের চাষ করা, গাছ রোপণ করা একটি নেশা। তাই তাদের ধৈর্যটাও কৃষকদের বেশি। এই কারণেই হাজার হাজার টাকা চাষে নষ্ট হলেও তার পরের বছর সব ভুলে যেয়ে আবারও নতুন করে চাষ করা হয়। এই সেচের কাজ মোটামুটি সারা হয়েছে। পুরো এই চকটা শসা গাছ নষ্ট হয়েছে। এই দেখুন, এই জমিটার অবস্থা যেমন খারাপ, প্রত্যেকটা জমির দেখুন, উপরের জমিটাও একই অবস্থা, সব জমিরই একই অবস্থা। সেই জন্যই মার্কেটে শসার দাম একটু বেশি। শসা ফলনই নেই, যাদের গাছ একটু ভালো আছে তাদের তো আবার শসা ফলনই নাই। কী করার আছে দেখুন, এ গাছ আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে। গাছের গ্রোথ ভালো নেই, গাছের পজিশনও ভালো নেই। ভিডিওটা ভালো লাগলে এই কৃষক ভাইয়ের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, কেন কৃষক ভাই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কৃষিকাজের ভিডিও উপহার দেয়। লাইক, কমেন্ট, শেয়ার করে।